কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করব। এরা এখান থেকে আমাকে একা বেরোতেই দেবে না। এরা যতই বিদায়ের রিচুয়ালস করুক না কেন, আমি গয়নাকে আমার সঙ্গে আমার বাড়িতে নিয়ে যেতে পারবো না। কি করব?
গয়না, দাঁড়িয়ে গেলি কেন মা?
আমি কারোর জন্য অপেক্ষা করছি মা।
অপেক্ষা? কার অপেক্ষা?
আমার নিমন্ত্রণে আসার জন্য ধন্যবাদ কাকা। আমি আজ এই গ্রাম ছেড়ে নিজের শ্বশুরবাড়ি যাচ্ছি। আর বলে না, বিদায়ের সময় মেয়ে যাই চাক না কেন তাকে সেটা দেওয়া হয়। আর আপনি তো আমাকে মেয়ের মতো মনে করেন না, তাই আপনার কাছে আমার শুধু একটাই অনুরোধ যে আজকে যাওয়ার আগে আমার লোনের অ্যাপ্লিকেশন আপনি পাস করিয়ে দিন কাকা।
গহনা মা, আমি ভালোভাবেই জানি যে তুমি যে কোনো মূল্যে নিজেকে শক্তি সিংয়ের হাত থেকে ছাড়াতে চাও, তাই এই বিয়ের মুহূর্তে আমি তোমাকে উপহার দিতে এসেছি। তোমার লোন পাশ হয়ে গেছে।
কি সত্যি?
কিন্তু এটা কিভাবে হলো?
আরে গহনা মায়ের বিয়ে এত বড় বংশে হয়েছে, সেই জন্য ব্যাংকের কোনো গ্যারেন্টারের দরকার নেই। ডাক্তারবাবু নিজেই এর গ্যারেন্টার।
কি? আমি গ্যারেন্টার?
মারে, তুই তো সত্যি খুবই ভাগ্যবতী যে তুই স্বামীর রূপে ডাক্তারবাবুর মতন মানুষ পেয়েছিস।
আমি
দেখ না, বিয়ে হতে না হতেই কাউকে কিচ্ছু না বলে নিজেই তোর আর তোর পরিবারের দায়িত্ব নিয়ে নিয়েছেন, একদম ছেলের মতন।
বাহ জামাই, ভালো
খুব ভালো মানুষ।
বাবা জীবন, অনেক অনেক ধন্যবাদ। তুমি সব সময় এরকম গয়নার খেয়াল রেখো। তোমার কাছে শুধু এইটুকুই চাই। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা।
ভালো থেকো মা।
আমার আয়ুষ্মানকে চাই, আয়ুষ্মানকে চাই আমার আয়ুষ্মান।
শান্ত হ মা, শান্ত হ, শান্ত হ মা। আলিয়া, শান্ত হ মা, চুপ কর, চুপ কর, চুপ কর মা।
মা, আমার বিয়ে,
এখানে এখানে এসে বস, আমার কথা শোন। আলিয়া চুপ কর মা, চুপ কর, বস বস এখানে বস।
আয়ুষ্মান এলো না মা।
আলিয়া আমার কথাটা শোন, চুপ কর মা, চুপ কর মা, চুপ কর।
আমার বিয়েটা হলো না মা, আমার বিয়েটা।
শোনা মা, শান্ত হ মা, শান্ত হ।
এক্ষুনি এখান থেকে চুপচাপ আমাকে বেরিয়ে যেতে হবে। তারপর গ্রাম থেকে বাইরে বেরিয়ে কিছু একটা ভাবছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ জামাই বাবা, তুমি আমাদের জন্য যা কিছু করেছো তাতে আমাদের বিশ্বাস আমার গয়নাকেও তুমি মন থেকে খুব তাড়াতাড়ি মেনে নেবে।
না, গয়নাই জোর করে বিয়েতে সম্মতি দিয়ে আমাকে ঠকিয়েছে ও। আমি ওকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমি এখান থেকে বেরোনো মাত্র এই সম্পর্কের নাটকটাকে চিরজীবনের মতো শেষ করে দেব।
বাবা জীবন, ভোলাও তোমাদের সাথে যাবে। ভোলা, যাওয়ার পথে গ্রামে ওই যে দেবীর মন্দির আছে, বাইরে যে বড় গাছ আছে, পুজো হয় যেখানে, সেখানে ওদের পুজো করিয়ে দিস.
ওসব অন্য এক সময় হবে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
না বাবা জীবন, সব নতুন দম্পতিদের ওখানে পুজো দিতে হয়।
চলুন জামাইবাবু, রাস্তার মধ্যেই ওটা পড়বে।
তুমি পিছনে বসো,
কি?
পিছনে বসো।
আরে আমি সামনে বসছি তো, সেই জন্য জামাইবাবু তোকে পিছনে বসতে বলছে, তুই পিছনে বস।
আচ্ছা তুই আমাকে বল, মাকে বলবি না কি হয়েছে? বল আমাকে। হ্যাঁ,
মা, আয়ুষ্মান আমাদের বিয়ে ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে অন্য কারোর বিয়ে অ্যাটেন্ড করছে। ওর এখানে থাকার চেয়ে ওখানে থাকা বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়েছে। ও আমার ইমোশনের, আমার ভালোবাসার কোনো পরোয়া করে না। He doesn't love me.
না না আলিয়া, মা, মা শান্ত হ, শান্ত হ মা, নিজেকে সামলা।
I hate him. I hate him.
হ্যাঁ, এতে তোর কোনো দোষ নেই, সব দোষ শুধুমাত্র তোর মায়ের। আমার ওদেরকে দ্বিতীয়বার ভরসা করা উচিত হয়নি। ওই ফ্যামিলির কোনো একজনও বিশ্বাসের যোগ্যই নয়। কিন্তু শোন মা, আমি তোর মা তো, আমাকে ভরসা করিস তো।
হ্যাঁ।
আমি তোর সাথে এরকম কিচ্ছু হতে দেব না যা আমার সাথে হয়েছিল। তুই তুই একদম চিন্তা করিস না, আমি আছি তো, তোর মা তোর সাথে আছে সোনা।
মা, মা।
যা গিয়ে তুই পুজোর আয়োজন কর। জামাইবাবু আসুন।
আরে ভোলা দাদা, এখানে কি করছো? কিষান দাদা খুঁজছে তোমাকে।
তোরা যা, আমি আসছি।
আরে ভোলা দাদা চলো তাড়াতাড়ি, গুরুত্বপূর্ণ কাজ আছে।
আচ্ছা দাঁড়া।
ভোলাদা, তুমি চলে যাও, আমি ঠিক চলে যাব।
ঠিক আছে গয়না, তুই নিজের খেয়াল রাখিস, সাবধানে যাস, ঠিক আছে? জামাইবাবু, আমাদের গয়নার খেয়াল রাখবেন, আর আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা করবেন। আসছি।
কত সরল দেখাচ্ছ নিজেকে। আমার পরিবারের মাথায় বন্দুক ঠেকিয়ে আমার সঙ্গে জোর করে বিয়ে করেছো, আর এখন এমন ভাব দেখাচ্ছ যেন কোনো ভুল কিছু করনি।
হে ভগবান, আপনার কৃপায় আজকে আমি আর ডাক্তারবাবু এই বিয়ের বন্ধনে বাঁধা পড়লাম। এবার শুধু আপনি আমাদের এই সম্পর্ককে আশীর্বাদ করবেন।